ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি, ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি, ঝালমুড়ি, মজার ঝালমুড়ি। খেতে চাই, খেতে চাই বুড়ো বুড়ি আর কত পথচারী, মুখে রস ভারী। ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি, ঝালমুড়ি, মজার ঝালমুড়ি, ঝালমুড়ি। পেঁয়াজের কুচি কাটা, পেঁয়াজের কুচি কাটা, একটু আদা বাটা, তার সাথে ধনে পাতা, গরম মশলা পিষে সরিষার তেলে মেশে চুলায় জাল শেষে ফোড়নে পুড়ি।
হে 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 হে
স্বাদের ঝালমুড়ি, ঝালমুড়ি, মজার ঝালমুড়ি। পেঁয়াজের কুচি কাটা, একটু আদা বাটা, তার সাথে ধনে পাতা, গরম মশলা পিষে সরিষার তেলে মিশে চুলায় জাল শেষে ফোড়নে পুড়ি। ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি, ঝালমুড়ি, মজার ঝালমুড়ি, ঝালমুড়ি। কাঁচামরিচের ঝাল পাকের মশলাতে এসব মুড়িতে মিশে ছোট টিনের ডিশে কাঠি দিয়ে মাখামাখি, একটু জোরে ঝাঁকাঝাঁকি বানাই আমি ঝালমুড়িতে স্বাদের নাই জুড়ি।
হে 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 হো হ্যাঁ
ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি, ঝালমুড়ি, মজার ঝালমুড়ি, ঝালমুড়ি। খেতে চাই গুড় বুড়ি আর কত পথচারী, মুখে রস ভারী। ঝালমুড়ি,
হে ঝালমুড়ি, মজার ঝালমুড়ি, ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি,
মজার ঝালমুড়ি, ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি, ঝালমুড়ি, আমার ঝালমুড়ি। হ্যাঁ।